তো হ্যালো এভরিওয়ান, আশা করি আপনার সবাই ভালো আছেন। তো আমি মনির বলছি। তো অনেক দিন ধরে আমি একটা সেলিব্রিটির পিছনে ঘুরতে, মানে একটা সফলতা পাওয়ার জন্য। তো কেউ আমাকে সাপোর্ট দিচ্ছে না। তো যদি একটা সেলিব্রিটি তারে গেছিলাম, হ্যাঁ, কতদিন আগে, তো তার লগে গেছি সাক্ষাৎ করতে, সে অনেকদিনের চা খাওয়াইছে, আমার একটা চা পা দেয় নাই, বুঝছেন? মানে অত বড় সেলিব্রিটি, হ্যাঁ। তো মনে করেন যারা বেশি বড় হয়ে হরে মানুষ ছোটো মানুষের চেনে না। তো আমরা তো নতুন, তো অনেক চেষ্টা করতে দিই, মানে একদিন সফলতা পাবো এই আশা নিয়ে অনেক ভিডিও বানাচ্ছি। তো কোনো সময় হ্যাঁ একটা ভিডিও করে তো যায় না। তো আশা করি এই ভিডিওটা সবাই দেখবেন। তো এই ভিডিওটার মধ্যে তো আপনার দশ হাজার ভিউ আসে তাহলে আমি অনেক খুশি হইলাম হলে। তো অনেক আশা নিয়ে, হ্যাঁ, অনেক যাই ঘুরছি ঘুরতে দিই, হ্যাঁ, কে কেউ আমাকে মনে করেন মানে একটা লাইন যেন ধরায় দেবো এরকম কোনো একটা লোক পাচ্ছি না, মানে এরকম একটা লাইন যেন ধরায় দেবো এরকম কোনো একটা লোক পাচ্ছি না, হ্যাঁ। তো প্রায় একটা বছর ধরে প্রায় এইগুলা অনলাইনের পিছিয়ে সময় দিচ্ছি, তো এরকম সুযোগ পাচ্ছি না কেউ যেন আমার টান দিয়ে নিবে। তো আশা করি ভবিষ্যতে আরও দেখব, হ্যাঁ, তো কেউ তো আমাকে টান দিয়ে নেয় একটা গান গাওয়ার জন্য, তাই আমি অবশ্যই যাবো। হ্যাঁ, তো অনেক বড় বড় সেলিব্রিটির দ্বারা গেছি, ভাই আমার আপনি আপনার লগে লাহেন, তো অনেকেই লাগতে চায় না, বলে মানে অনেক কথা বইলা, হ্যাঁ, পাঠায় দেয়, মানে অনেক ব্যস্ততা তাই। তো এটাই, কিছু বলার নাই। তো অনেক চেষ্টা করতে দিই, দেখি কোনোদিন সফলতা পাইনি।